প্রায় 2 বছর পর ভোরবেলা দুজনে একসাথে মিলে মায়ের কাছে গেলাম পুজো দিতে। সচরাচর এখন ভোরবেলায় যাওয়া হয় না, আর এমনিতেই আমার মন্দির যাওয়াটা একটু কম। তবে ঋতুর পাল্লায় পড়ে আমার কিন্তু এই কিছুদিনে মন্দির বেশ কয়েকবার যাওয়া হলো। দুটো কারণে এবার মন্দির গিয়েছিলাম। একটা হলো, আমি মনে মনে অনেক দিন থেকেই ভেবেছিলাম যে 108টা পদ্ম ফুলের মালা মাকে পরাবো, আর ঋতুর ইচ্ছা ছিল মাকে সে সিঁদুর পরাবে। তো আজকে সেই উদ্দেশ্যেই মন্দিরে আসা। আর একটু লেট হলে হয়তো মাকে এই মালাটা পরাতে পারতাম না আরতির আগে। তাই বলতে পারো আবারও প্রমাণ হলো, মা যদি চায় তবেই তুমি তাকে কিন্তু মালা পরাতে পারবে। মায়ের ইচ্ছার বিরুদ্ধে কিছুই হয় না। তারপরেই আরতি শুরু হলো। আমরা কিন্তু আরতি দেখতে এতটাই ব্যস্ত যে ভিডিও করতে ভুলেই গেছিলাম। আরতির পর মাকে এখানে অপূর্ব সুন্দর লাগছে। তারপর ঋতু তার মনের ইচ্ছাটা পূরণ করলো, মাকে সিঁদুর পরালো। তারপর আমিও মাকে প্রণাম করলাম, মায়ের আশীর্বাদ নিলাম এবং মনের আশাগুলো সবই মাকে জানালাম। তবে বলতে পারো আজকে আমাদের দুজনের মনের ছোট্ট ছোট্ট দুটো ইচ্ছে এখানে পূরণ হলো। মায়ের কাছে যদি তোমাদের কিছু চাওয়া পাওয়া থাকে তাহলে অবশ্যই সেটা মনে মনে মাকে বলো, আর যদি পারো অবশ্যই তারাপীঠে এসে একবার মাকে পুজো দিয়ে যাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় মা তারা বলে দিও, আর পারলে ফলো করে নিও। চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।